আজকে আমরা নৈচনপুর ওয়ান এবং নৈচনপুর টু ভারতীয় জনতা পার্টি আমরা যারা নেতৃত্ব কর্মী সংস্থক যারা আছে বুক সভাপতি সমাজের শক্তি কেন্দ্র প্রমুখ আমরা সবাইকে নিয়ে এটা বসেছিলাম যে আমাদের জনপ্রিয় বিধায়ক মাননীয় অশোক দিনা মহাশয় এটা উদ্যোগ নিয়েছেন আমাদের যে আজনাল থেকে ময়না মোড় এবং আমাদের নারকেলদা ঢেউ ভাঙা হয়ে যে নদী পৃষ্ঠ হয়ে যে রাস্তাটা মোড় গেছে এই রাস্তা দুটো খুব খারাপ অবস্থা সবচেয়ে খারাপ অবস্থা তো আছে আমাদের ঢেউভাঙা থেকে যে রাস্তাটা মল্লিক বোর্ড গেছে এটা বিধায়ক সাহেব একটা উদ্যোগ নিয়েছেন যে এই রাস্তাগুলোকে আপাতত ব্যাটস দিয়ে যাতে রিপেয়ারিং করে সাধারণ মানুষের চলাচলের একটা যোগ্য রাস্তা করা যায় সেই উদ্দেশ্যে আমরা আজকে সবাই সমবেত হয়ে একটা প্রস্তুতি বৈঠক করলাম আমাদের কালকে সকাল থেকে দুটো রাস্তাতেই আমাদের কাজ শুরু হবে আমরা ভারতীয় জনতা পার্টির সমস্ত কর্মী সমর্থকরা যে ব্যাটস গাড়ি থেকে ভাটারা আসবে এবং সেই ব্যাটসগুলো আমরা গ্যাপে গ্যাপে ফিলিয়ে আমরা কাজ করব আমি সমস্ত ভারতীয় জনতা পার্টির কর্মী তথা এই এলাকার যারা শুভানন্দ এই ব্যক্তি আছেন তাদেরকে আমরা আহ্বান জানাবো যে এই মহতি কাজে আমাদের সঙ্গে আপনারাও হাত বাড়াবেন কালকে আমরা নৈছনপুর ওয়ানের যে এই পাশে আজলান রাস্তাটা আজনান জড়া বর্তলার কাছে ঠিক সকাল সাতটার সময় জড়ো হবো ওখান থেকে কাজটা শুরু হবে ওই রাস্তার পরপর করে করে আমরা হাতিভাঙা পুলের ওই দিকে যাব এবং আমরা ঢেউ ভাঙা যে রাস্তাটা এই রাস্তাটা যে সমস্ত কর্মী সমর্থক এবং ব্যক্তিরা আমাদের এই কাজের সঙ্গে অংশগ্রহণ করবেন ওনাদেরকে আমরা ওই জায়গায় আসতে হলো ওইখান থেকে আমাদের কাজ শুরু হবে এবং আমরা হয়তো যে স্বেচ্ছাশ্রমের জন্য তার কোন পারিশ্রমিকের কোন ব্যবস্থা আমরা করতে পারবো না কিন্তু যে সমস্ত কর্মী সমস্ত মানে আসবেন বা দিনারা আসবেন সবাইকে আমরা টিফিন এবং দুপুরে একটা মিলের ব্যবস্থা করব। আসুন আমরা সবাই মিলে কেননা এই রাজ্য সরকার যেভাবে দেউলিয়া হয়ে গেছে আজকে যে রাস্তাঘাটের সারানোর তার পয়সা নেই তাই আমাদের বিধায়কের সাহেবের আর্থিক সহযোগিতায় আমরা এই রাস্তাটা আমরা সবাই মিলে আসি সবাইকে আহ্বান করব আপনারা আসুন সবাই মিলে আমরা এই কাজে নিহত শ্রমিক সমীলাম আজকে আপনাদের সকাল থেকে কর্মসূচিতে হ্যাঁ কালকেও বিধায়ক সাহেব কালকে আমাদের যে কাজ হবে কালকেও একদম আমাকে কথা দিয়েছে একটু আগে করেছিলেন উনি জাস্ট সকাল আটটার মধ্যে চলে আসবেন জাস্ট আটটার মধ্যে এখানে ঢুকবেন কালকে সারা দিন আমাদের একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উনি আমাদের সঙ্গে থাকবেন তাই ওনাকে আমরা যে কালকে সঙ্গে পাবো এটাই আমাদের কাছে অনেক পাওনা উনি একজন আন্তর্জাতিক ক্রিকেটার প্রাক্তন ক্রিকেটার তা তিনার মতন মানুষ যদি আজকে সারাদিন আমাদের যে মোড়ের যে রাস্তাটা আজকে সারানো হয়েছে উনি আজকে সারাদিন ওখানে ছিলেন এবং উনি কথা দিয়েছেন কালকেও উনি থাকবেন এবং যতদিন মানে এই রাস্তার কাজগুলো সারানোর কাজগুলো থাকবে উনি প্রত্যেক দিন রাস্তায় দাঁড়িয়ে থেকে কাজ করিয়ে নেবেন নিজেও করবেন এবং অপরকেও করিয়ে নেবেন আপনার নাম আমি উত্তম সিং আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য এবং ভারতীয় জনতা পার্টি ময়না মন্ডল শ্রীর সভাপতি অধিবাসীকে বলতে চাচ্ছি যে আগামীকাল আমাদের বিধায়কের নেতৃত্বে এবং বিধায়কের সহযোগিতায় যে রাস্তার কাজ শুরু হতে যাচ্ছে তো তার প্রসঙ্গে আমি বলতে চাই যে এই রাজ্যে বর্তমান যে সরকার চলছে চারিদিকে ভাতা ভিক্ষা দিয়ে আজকে রাস্তা করবার জন্য কোনো অর্থ বরাদ্দ করছে না চারিদিকে কঙ্কাল সার রাস্তা প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে আপনারা জানেন যে কিছুদিন আগে আমাদের নছুনপুটু অঞ্চলের গ্রামবাসী রাতে অন্ধকারে রাস্তা কাটতে বাধ্য হয়েছিলেন কারণ এত পরিমাণে ভারী ভারী গাড়ি যানবাহন চলে কিন্তু এই স্কুল যাত স্কুল স্টুডেন্ট থেকে শুরু করে আমাদের নিত্য যে যাত্রী এবং বিশেষ করে পেশেন্টদের পেশেন্টদের নিয়ে যাওয়া যাচ্ছে না এই রাস্তায় এত পরিমাণে রাস্তা খারাপ কোনো অ্যাম্বুলেন্স আসছে না এবং জরুরি রোগীকে আমরা নিয়ে যেতে পারছে না তো সেই কারণে বারংবার আমরা বিধায়ককে জানিয়েছিলাম এবং প্রশাসনকেও আমরা জানিয়েছিলাম যে যাতে রাস্তা দ্রুত মেরামত হয় আপনারা জানেন যে এই রাস্তা প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার রাস্তা ছিল কিন্তু রাজ্য সরকার বর্তমানে নাম পাল্টে বাংলার নাম সংযোজনা করেছিল যে কারণে হয়তো কোনো কোনো সমস্যা হয়েছিল এই জন্য পাঁচ বছর ধরে রাস্তার কোনো রিপেয়ারিং হয়নি আজকে এই রাস্তার কঙ্কালসার পরিস্থিতি তো বিধায়ককে আমি ধন্যবাদ জানাতে চাই যে মানুষের কাছে তুলে ধরুক যে একজন পশ্চিমবঙ্গের বিধায়ক তাকে নিজের হাতে রাস্তা কাজ করতে হচ্ছে রাস্তা মেরামত করতে হচ্ছে সামনে পুজো তো মানুষজনের কথা ভেবেই কালকে আমরা এই কর্মসূচিতে সামিল হচ্ছি আমি চাইবো যে আমাদের নৈচুরপুটু অঞ্চলের সাধারণ মানুষ যাতে আমাদের এই কর্মসূচিতে সামিল হয় এই আশা এবং আকাঙ্ক্ষা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি আমি অঞ্চলে ভারতীয় জনতা পার্টির অঞ্চল না আপনার নাম কমল সাঁতরা আমাদের জনপ্রিয় বিধায়ক সম্মানীয় আন্তর্জাতিক ক্রিকেটার অশোক দিনডা মহাশয় একটি সুন্দর উদ্যোগ নিয়েছেন কারণ এই কঙ্কালসার রাস্তায় প্রতিনিয়ত দুর্ঘটনা এবং অ্যাক্সিডেন্ট লেগেই রয়েছে তাই এই খারাপ রাস্তাকে ওনার আর্থিক সহযোগিতায় এবং আমাদের সহযোগিতায় আমাদের কার্যকর্তা যারা আছেন তাদের সহযোগিতায় ব্যাটস এবং রাভিস দিয়ে রাস্তা মেরামত হবে তাই আমরা নৈছনপুর এক অঞ্চলের সকল বাসিন্দাদের কাছে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি আপনারা আগামী কাল। সকাল সাতটার সময় আমাদের আসনান জড়া বটতলার কাছে জমায়েত হবেন ওখান থেকেই আমরা কাজ শুরু করব। এবং আমাদের বিধায়ক সাহেব সকাল সাড়ে সাতটা আটটা নাগাদ উনিও পৌঁছে যাবেন উনার নির্দেশে এবং ওনার নেতৃত্বেই আমরা কালকের যেটুকু কাজ উনি দেবেন সেই কাজটা আমরা করব এবং আমরা সবাই থাকব এবং সকালে টিফিনের ব্যবস্থা থাকবে এবং দুপুরে একটু ভের ব্যবস্থা থাকবে যে সমস্ত কার্যকর্তা এবং কর্মীরা কাজে লাগবে সবাইকে আসার জন্য অনুরোধ জানাব আপনাদের সভা মন্ডল সভাপতি মহাশয়ের কাছ থেকে জানতে পারলাম যে আপনাদের এই কাজে বিধায়ক সাহেব উপস্থিত থাকবেন বিধায়ককে কাছে পেয়ে এবং কাজের মাধ্যমে উনি সহযোগিতাও করবেন এটা আপনাদের কেমন লেগেছে খুব ভালো লেগেছে আমরা খুব গর্ববোধ করি কারণ উনি যে মানের মানুষ সেই মানকে কাটিয়ে উনি আমাদের আমরা যে প্রত্যন্ত গ্রামের মানুষজন আমাদের সুখ দুঃখের সাথী হয় এবং আপদে বিপদে আমাদের পাশে দাঁড়ায় অতএব আমরা এই বিধায়ক পেয়ে খুবই খুশি এবং গর্বিত আপনার অঞ্চলের অনেক মানুষ প্রশ্ন তুলেছে যে বিধায়ককে সারা বছর নাকি পাওয়া যায় না এটা কতটা সত্যি বা এই বিষয়ে বলতে চাইছেন না এটা সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ কারণ আমরা যখনই ওনাকে চেয়েছি তখনই আমরা ওনাকে পাশে পেয়েছি আমাদের এটাই সব থাকতে বড়ো প্রাপ্তি কারণ বিগত দিনে অনেক বিধায়ককে দেখেছি জিনাকে পাশে পাওয়া যায় না কিন্তু এই বিধায়ক পাঁচ বছর হয়েছে উনি একাধিকবার বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে আমাদের জিপিতেও এসছে এবং বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমাদের সঙ্গে থেকেই উনি কাজ আমার নাম নাম দীপক এক অঞ্চলের কনভেনার ভারতীয় জনতা পার্টি আমাদের ময়নার এবং কাছের এবং কাজের আন্তর্জাতিক এবং জনপ্রিয় বিধায়ক অশোক দিনা মহাশয়কে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এই রাস্তাঘাট নিয়ে আমরা বিধায়ক সাহেবকে অনেকবার বলি এবং উনিও আমাদের ব্লক মিটিং এবং বিধানসভায় যে মিটিং হয় সেখানটায় উনি বলেছেন যে আমরা এই বিষয়ে বিধানসভায় আমরা বারবার এবং বলেছেন এবং বিডিওকে জানিয়েছেন ডিএমকে জানিয়েছেন কিন্তু তার কথায় কোনো কর্ণপাত করেনি তারাই একটাই যুক্তি দেখাচ্ছে আমাদের ফান্ড নেই আমাদের ফান্ড নেই কিন্তু রাস্তার যা অবস্থা তিনি বিভিন্ন আমাদের অঞ্চলে কর্মসূচিতে এসে তার গাড়ি বা অন্যান্য গাড়ি যেভাবে চলছে তাতে তিনি খুব হতাশ হয়েছেন তাই তিনি নিজ উদ্যোগে যে এই রকম রাস্তায় মানুষ যাতায়াত করছে কী করে তো সেই দিকে লক্ষ্য রেখে তিনি নিজে উদ্যোগে এই রাস্তা রিপেয়ারিংয়ের জন্য তিনি এখানটা আমাদের যে ময়নার চল্লিশটা ইটভাটা আছে সেই ইটভাটার মালিকগণ এবারে দু হাত তুলে তারা সমর্থন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানায় এবং তাদের ব্যাটস এবং রাবিশ দিয়েছে এই পুজোর আগে এই যে রাস্তাটা রিপেয়ারিং হয়ে যাবে এবার আমাদের আপামর জনগণ এই রাস্তা দিয়ে যাতায়াত করতে পারবে এবং টোটোতে করে বিভিন্ন পূজা অনুষ্ঠানে যেতে পারবে এতে ময়নাবাসী খুবই সুখী হবে এবং আনন্দিত হবে এবং তার জন্য আজকেও আমরা যে উদ্যোগটা হয়েছে আমরা মল্লিক মোড় থেকে হাতিভাঙ্গা পুল পর্যন্ত তাতে জনসাধারণ এসে নিজেরাই লেগে যাচ্ছে এটা আমার খুব ভালো লাগছে তো আগামী দিনে আমাদের এখানটায় কর্মসূচি আছে আমরা সবাই মিলে সবথেকে বড়ো কথা আমাদের বিধায়ক এবং আমাদের জেলা নেতৃত্ব জেলা সহসভাপতি গৌতম গুরু মহাশয় এবং আমাদের সম্পাদক এবং ময়নার কনভেনার সম্রাট সামন্ত মহাশয় এবং আমাদের আরও জেলা নেতৃত্ব সুজিত বেড়া মহাশয় এবং আমাদের সহদেব মন্ডল মহাশয় এবং অন্যান্য সব নেতৃত্ব নিজেরাই লেগে যাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে অন্যান্য কার্যকর্তারা সবাই হচ্ছে কাজ করছে ইট ভাঙছে এবং রাস্তায় বিছিয়ে দিচ্ছে এবং জনগণ সাধারণ মানুষও এসে সহযোগিতা কারণ রাস্তাটা তো শুধু আর একটা পার্টি নয় সবার রাস্তা এই জন্য এই রাস্তাটা আমরাও পতাকাটাকে সরিয়ে রেখে এই রাস্তাটা সার্বিক সার্বিক সুন্দর করার জন্য আমরা সকল জনগণকে আমরা আহ্বান করছি আপনারা সবাই আসুন এবং যারা ভ্যান ভ্যান চালান এবং তাদেরকেও বলছি আপনারাও সামিল হন যাতে এই রাস্তা দিয়ে আপনারাও স্বচ্ছন্দে যারা মাছের গাড়িও চালান তারাও সহযোগিতার হাত বাড়িয়ে দিন সবাইকে নিয়ে আমাদের চলতে হবে আগামী হচ্ছে পুজো আছে সেই পুজোয় যাতে সবাই ঠিকভাবে চলতে পারে তার জন্যই এই যে উদ্যোগ আমরা বিধায়ক মহাশয়কে অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনার এই সদর্থক পদক্ষেপের জন্য এখানটায় বলে রাখি আজকে আমরা দেখলাম যে আমাদের তৃণমূলের কিছু নেতৃত্ব তারা ধন্যবাদ জানিয়েছেন আমরাও তাদেরকে সাধুবাদ জানাই এর সঙ্গে সঙ্গে তারা বারবার বলছেন যে আমাদের একশো দিনের কাজের টাকা দেয়নি বা প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা দেয়নি আমি শুধু তাদেরকে প্রশ্ন করি যে এর সঙ্গে রাস্তাটা ভালো রাখার সঙ্গে প্রধানমন্ত্রী আবাস যোজনার কিসের সম্পর্ক আছে আর একশো দিনের কী সম্পর্ক আছে আমরা বুঝে উঠতে পারছি না রাস্তাটা করুন আপনারা দিনরাত্রি যাচ্ছেন আপনারা প্রশাসনে আছেন এখন যা অবস্থা রাস্তায় কেউ মেন রাস্তা দিয়ে যাচ্ছে না ঢালাই রাস্তা দিয়ে যাচ্ছে কি অবস্থা হচ্ছে টোটো সাইড দিতে পারছে না এইভাবে ছাত্রছাত্রীরা যেতে খুব অসুবিধা হচ্ছে যেটা স্কুল টাইমে খুব কষ্টের মধ্যে ছাত্রছাত্রীরা এই বুঝি মনে হয় খালে পড়ে যাবে এইভাবে পড়ে যাবে আর তো আপনারা জানা সত্ত্বেও আপনারা কেন এটাকে না দেখা করে রাখছেন সেখানে বিধায়ক সাহেব এসেছেন এবং তিনি আমাদের সঙ্গে সবসময় থাকেন এইভাবে যে কাজ করছেন তো আপনারা সবাই তার পাশে থাকুন এবং পরবর্তীকালে যাতে আরও রাস্তা খুব সুন্দরভাবে হয় সেটাই আমি সমস্ত ময়নাবাসীর কাছে আমার হচ্ছে অনুরোধ থাকলো যে আপনারা সবাই সামিল হন এই রাস্তাকে আমরা সার্বিক এবং সুন্দর করব এবং সহজে যাতে আপনারা ময়নার প্রাণ কেন্দ্রে পৌঁছাতে পারেন সেই ব্যবস্থা আমরা করব আপনাদের এই কাজে বিরোধীরা ব্যঙ্গ করছে যে আগামীতে বিধানসভা ভোট রয়েছে এটার জন্যই বিধায়ক এইভাবে কাজ করছেন আপনি কি বলবেন আমাদের সামনে বিধানসভা ভোট আছে সেই বিধানসভা ভোট নিয়ে বিজেপি চিন্তিত নয় কারণ এখানটায় আমরা অলরেডি লোকসভা ভোটে দশ হাজারের উপরে লিডে আছি তো এখানটায় তৃণমূলের এ নিয়ে অতি উৎসাহ হওয়ারও কিছু নেই আমাদের এখানটায় জনগণ আমাদের পাশে আছে এবং আমরা অতি সহজেই এই বৈতরণী পার পার করবো কারণ দু হাজার একুশে যে বহিরাগত বহিরাগত যে তকমা লাগিয়েছিল সেখানটা এখান মানুষ আমাদের ময়না প্রিয় মানুষজন সেটা কিন্তু দেখিয়েছেন যে বিধায়কের পাশে আছেন এবং আগামী দিনেও থাকবেন তা লোকসভার ভোটে হচ্ছে তার ফল পেয়ে গেছেন এবং আগামী দিনে যে ভোট আসবে তাতে আরও কুড়ি হাজারের উপরে বেশি ময়না লিড নিয়েই জয়লাভ করবে এ বিষয়ে আমরা সবাই নিশ্চিত এবং আমরা তার জন্য মাঠেও নেমে গেছি শুধু এই কাজটার জন্য হয়তো কেউ ভাবছে মনে হয় বিধায়ক এই বুঝি কাজে লাগলো না ভারতীয় জনতা পার্টির ক্ষেত্রে সংগঠনটাই বড় সেখানে সংগঠন প্রত্যেকটা বুথে বুথে এবং প্রত্যেকটা প্রান্তে কাজ করছে আজকে বিধায়ক সাহেব তিনি আমাদের সঙ্গে থাকছেন কিন্তু সমস্ত কাজেই তার লক্ষ্য নজর আছে আমাদের প্রত্যেকটা কাজের সঙ্গে বিধায়ক মহাশয় ওতপ্রতভাবে জড়িত